বর্তমান ফুটবল দুনিয়ার দুই কিংবদন্তি লিওনেল মেসি আর ক্রিশ্চিয়ানো রোনালদোর ক্যারিয়ার একেবারে পড়ন্ত বেলায়। দীর্ঘ কয়েক যুগ তাদের পায়ের জাদুতে বুঁদ হয়েছিল গোটা বিশ্ব। গেল কবছর ধরে নতুন কোনো মেগা ফুটবল তারকার অপেক্ষায় ছিল পুরো ফুটবল জগৎ। এবার সামনে এলো রোনালদো মেসিদের মতো এক ভবিষ্যৎ জাদুকর ফুটবলার। স্বয়ং মেসি কোলে তুলে যাকে দেখিয়ে দিলেন পুরো পৃথিবীকে। তরুণ এই মেসির কোলে কয়েক মাসের lamine yamal. দুই হাজার সাত সালে স্থানীয় দরিদ্র পরিবারের শিশুদের সঙ্গে ছবি তুলেছিলেন বার্সেলোনার ফুটবলাররা। ইউনিসেফের ক্যালেন্ডারের জন্য ছবি তোলা হয়েছিল। কাকতালীয়ভাবে মেসির কোলে উঠেছিলেন ইয়ামাল। আর তখনই বোধহয় তার মধ্যে ভবিষ্যতের আশ্রয় খুঁজে নিয়েছিলেন ফুটবল ঈশ্বর। মেসির মাধ্যমেই হয়তো ইয়ামালের মজ্জায় রক্তে মিশিয়ে দিয়েছিলেন খেলা। পনেরো বছর নয় মাস ষোলো দিন বয়সে লা লিগায় ইয়ামালকে নামিয়ে দিয়েছিল বার্সেলোনা। গত বছর সিনিয়র দলের হয়ে প্রথম ম্যাচে মাঠে নেমেছিলেন তিরাশি মিনিটে। ফ্রান্সের বিরুদ্ধে ইউরো সেমিফাইনালে সেই প্রতিভার ঝলক দেখল ফুটবল বিশ্ব। গোল করলেন, বারবার সুযোগ তৈরি করলেন, ইউরোর ইতিহাসে সর্বকনিষ্ঠ গোলদাতা হওয়ার নজির গড়লেন। এই সবের সঙ্গেই বুঝিয়ে দিলেন শুধুমাত্র প্রতিভা হয়ে থাকতে আসেননি, বেশ কয়েক বছর শাসন করতে চান ফুটবল বিশ্বকে। মেসির মতোই বার্সেলোনার একাডেমি লা মাসিয়ায় ফুটবলের পায়ে খড়ি স্পেনের ষোলো বছরের উইঙ্গারের। স্পেনের অনূর্ধ্ব পনেরো, ষোলো, সতেরো, উনিশ সব দলের হয়ে খেলেছেন। জাতীয় দলের হয়েও খেলে ফেললেন তেরোটি ম্যাচ। শুধু সেমিফাইনালে ফ্রান্সের বিরুদ্ধে তার গোলেই প্রমাণ। ম্যাচের বয়স তখন একুশ মিনিট। ফ্রান্সের বক্সের বাইরে বল পান ষোলো বছরের ফুটবলার। প্রতিপক্ষের দুই ডিফেন্ডারকে নাস্তানাবুদ করেই গোলের গন্ধ পেয়ে যান। তার বাঁ পায়ের বাঁক খাওয়ানো শট আটকাতে পারেনি ফ্রান্সের গোলরক্ষক মাইক মাইগানান। তিনি আসলে কোনো সময়ও পাননি। ইয়ামালের গোল চোখে দেখেও যেন বিশ্বাস করতে পারছিলেন না তার সতীর্থ পেদ্রি। এমন গোলও সম্ভব? ইয়ামালের পক্ষেই বোধহয় সম্ভব। রিজার্ভ বেঞ্চে বসা পেদ্রির বিস্ময় ভরা চোখ আর দুগালে হাত দেওয়া মুখের ছবি ভাইরাল হতে সময় লাগেনি। বড় ফুটবলাররা বোধহয় এমনই হয়, আপাত সাধারণ পরিস্থিতিকে গোলের সুযোগে পরিণত করতে পারেন। মেসি, ক্রিস্টিয়ানো রোনালদোদের সঙ্গে তুলনা করার মতো জায়গা এখনও আসেনি। কয়েক বছরের মধ্যে সেই জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলতে পারেন ফুটবলের নতুন এই বিস্ময়। স্পেনের মাটারা প্রদেশে এক উদ্বাস্তু পরিবারের জন্ম ইয়ামালের। দারিদ্র্যের মধ্যে বেড়ে ওঠা। ইয়ামালের বাবা মরক্কোর মানুষ, মা আফ্রিকার ছোট্ট দেশ ইকুয়াটোরিয়াল গিনির। জন্মের পর থেকে তার জীবন সহজ ছিল না। বিভিন্ন সময় তার পরিবারকে বাস বদলাতে হয়েছে। নানা প্রতিকূলতার মধ্যেই বিকশিত হয়েছে তার ফুটবল প্রতিভা। সাত বছর বয়সে লা মাসিয়ায় যাওয়ার আগেই ফুটবলার ইয়ামালকে চিনে ফেলেছিল মাটারার অলিগলি। পাড়ায় পাড়ায় সেভেন এ সাইড ফুটবল খেলতেন তিনি, খেলতেন বড়দের সঙ্গেই। দুই হাজার চোদ্দ সাল থেকে বার্সেলোনায় স্থায়ীভাবে থাকতে শুরু করেন ইয়ামালের পরিবার। তখন তাকে ভর্তি করানো হয় বার্সেলোনার ফুটবল একাডেমিতে। সেখানেও প্রথম থেকেই নজর কেড়ে নেয় তার প্রতিভা। ছোট বয়সে জাতীয় দলের হয়ে খেলার প্রস্তাব দিয়েছিল মরক্কোর ফুটবল সংস্থা। ইয়ামাল বেছে নিয়েছেন নিজের জন্মভূমিকে।
স্পেনের জল হাওয়ার সঙ্গে তার পরিচয় জন্ম থেকে। নিজেকে স্পেনীয় ভাবতেই পছন্দ করেন। বাবা মায়ের মিশ্র সংস্কৃতিতে বেড়ে ওঠা উদ্বাস্তু ইয়ামালকে নিজের করে নিতে দুবার ভাবেনি স্পেনও। গত ইউরোকাপের সময় ইয়ামালের বয়স ছিল তেরো। সেমিফাইনালে ইটালির কাছে হেরে গিয়েছিল স্পেন। বন্ধুদের সঙ্গে শপিং সেন্টারে দাঁড়িয়ে ইয়ামাল দেখেছিলেন দেশের হার। টাইব্রেকারে প্রথম শটে গোল করতে পারেননি ডানি ওলমো। ম্যাচের সেরা ফুটবলার হয়েও দেশকে কাঙ্ক্ষিত জয় এনে দিতে পারেননি। তখন থেকেই ইয়ামাল স্বপ্ন দেখতেন দেশকে ইউরো কাপ জেতানোর। এবারের ইউরো খেলতে এসে সমস্যায় পড়েছেন ইয়ামাল। জার্মানির শিশু শ্রম আইনের কবলে পড়তে হয়েছে তাকে। নব্বই মিনিট তাকে মাঠে রাখা যাচ্ছে না। স্পেনের কোচ লুইস ডে লা ফুয়েন্তে তাকে তুলে নিচ্ছেন সুযোগ মতো। জার্মানির শিশু শ্রম আইন অনুযায়ী নাবালকদের স্থানীয় সময় রাত আটটার পরে কাজ করানো বেআইনি। খেলোয়াড়দের ক্ষেত্রে সময়সীমা রাত এগারোটা পর্যন্ত। সে সময় খেলা শুরু হচ্ছে, তাতে পুরো নব্বই মিনিট খেলালে জার্মানির আইন অনুযায়ী ম্যাচ প্রতি সাতাশ লাখ টাকা জরিমানা দিতে হবে স্পেনকে। এমন কড়া আইনও রুখতে পারছে না তাকে। সেমিফাইনাল যেমন পারল না কিলিয়ান এমবাপ্পের ফ্রান্স। যদিও ফুয়েন্তে জানিয়ে দিয়েছিলেন প্রয়োজন মনে করলে পুরো ম্যাচই খেলাবেন ইয়ামালকে, জরিমানা দিতে হলে দেবেন, আইনের তোয়াক্কা করবেন না। আইনের প্যাচে ফেলে তার সেরা অস্ত্রকে ভোঁতা করে দেওয়ার চেষ্টা সফল হতে দেবেন না। গতবার টাইব্রেকারে গোল করতে না পারা ওলমো এবারও দলে আছেন। ফ্রান্সের বিরুদ্ধে দলের দ্বিতীয় গোলটি তারই। ওলমোর পাশে খেলেই ইয়ামাল বুঝিয়ে দিলেন তিনি আলাদা। তার উপস্থিত বুদ্ধি আর ফুটবল দক্ষতার টক্কর দেওয়া কঠিন, বেশ কঠিন। স্পেনে দুটি গোল হয়েছে চার মিনিটের তফাতে। একুশ মিনিটে ইয়ামাল সমতায় ফেরান নয় মিনিটের মাথায় কোলোমোয়ানির গোলে পিছিয়ে পড়া স্পেনকে। পঁচিশ মিনিটে ওলমোর পা থেকে এসেছে দ্বিতীয় গোল, তাতে আরও স্পষ্ট হয়েছে পার্থক্য। ষোলো বছর তিনশো বাষট্টি দিনের ইয়ামাল স্বপ্ন দেখাচ্ছেন নিজের আঠারোতম জন্মদিনে ইউরো ফাইনাল। সেদিন স্পেনকে চ্যাম্পিয়ন করতে চান। প্রতিযোগিতার মাঝে স্কুলের পরীক্ষা দিয়েছেন। অনুশীলনের ম্যাচ খেলার সঙ্গে তাল মিলিয়ে পড়াশোনাও করতে হয়েছে। পাশও করেছেন পরীক্ষায়। ইউরোর নকআউটের আগে পরীক্ষার ফল স্বস্তি দিয়েছিল ষোলো বছরের ফুটবলারকে। আরও একটা পরীক্ষায় পাশ করতে চান আগামী রবিবার ইউরোর চ্যাম্পিয়ন হওয়ার পরীক্ষায়।